Hello বন্ধুরা, আজ আমরা দুই ভাই চ্যালেঞ্জ করব খিচুড়ি, সাথে আছে পেঁয়াজ। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। যারা যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, আর পাশে থাকা হাইপ বাটনটা অবশ্যই টিপে দাও। তো চলো স্টার্ট করছি।
একদম
আর যে হারবে সে কাঁচামরিচটা পুরো খাবে।
পুরোটা খাবে।
1 2 and 3।
2 and 3।
আরে আমি জিতবো।
অনেক হয়েছে আমার, অনেক ভিডিও হয়েছে আজকে না।
তো গাইস, অনেকদিন পর আমি হেরে গেছি, কি কষ্ট।
হ্যাঁ,
ফাইনালি আজকে ও জিতে গেছে, তো আপনারা অবশ্যই খুশি হবেন। ছোট ভাই অনেকদিন পরে জিতেছে।
অনেকদিন পর জিতেছি আমি, অনেকদিন পর।
চলো এটা আমি পরিষ্কার করে খেয়ে নিই। তারপরে পানিশমেন্ট
কে বলেছে আমায়, কে বলেছে আমি হারাবে? পানিশমেন্ট আমার দাদার ভাগ্যে আজকে। হ্যাঁ, তো বন্ধুরা ফাইনালি আমি অনেকদিন পর আবার জিতে গেছি। তো পুরোনো চ্যালেঞ্জ, আমার পুরোনো চ্যালেঞ্জের ফের রিটার্ন চলে এসছে, কাম ব্যাক করতেছি।
শাস্তিটা আমাকে দিচ্ছে।
এবার শাস্তিটা আমার দাদার কাছে যাবে। চলো,
অনেক টাফ ছিল গাইস, খিচুড়ি খাওয়াটা অনেক টাফ ছিল। আর এই ঠান্ডার মৌসুমিতে কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ
তো চলো পানিশমেন্টের পালা, পুরো লঙ্কাটা খেতে হবে। আমি বলেছি আমাকেই খেতে হবে।
পুরো লঙ্কাটা,
বাদা কি বলে এটাকে, বাদা, তাই তো?
হ্যাঁ वादा तो कंप्लीट करना पड़ेगा ना मेरी जान।
লঙ্কাটা দেখে মনে হচ্ছে আমি হবে পারবো খেতে। খেয়ে
একদম পানিশমেন্ট, পানিশমেন্ট হ
সত্যি কথা বলছি, জানের ভিতরে এটা হুহু করছে।
দাঁড়াও দাঁড়াও, পানি পানি, দাঁড়াও ওয়ান সেকেন্ড। কিরকম লাগছে? মাইকে একটু কথা বলতে হবে। আরে পানি দাও, পানি পানি। আমার আজকে বহুদিনের স্বপ্ন কমপ্লিট হয়ে গেল। কেন আমি অনেক দিন আমি হেরেছি আর অনেক পানিশমেন্ট আমি দিয়েছি, তো ফাইনালি আমি জিতে গেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা আছে। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও, ততক্ষণ টাটা, একদম ভালো থাকবেন।